আমার চাওয়া পাওয়ার কিছু নাই। মাঠ ভরা রৌদ্র, আকাশ ভরা সূর্য, দেহ ভরা প্রেম ভালোবাসা, এসব নিয়ে আমার কিছু চাওয়ার নেই। এমন একটা আকাশ চাই যেখানে কোনো গ্রহ নাই, এমন একটা চাঁদ চাই যেখানে কোনো জ্যোৎস্না নাই। আমি চাঁদের দেশে যাব, যেখানে মুক্ত বাতাসে পাখির কোলাহল শুনতে পাব না। আলো বাতাসের গন্ধ পৃথিবী আমার ভালো লাগে না। গ্রহমুক্ত আকাশ, মানুষ ছাড়া পৃথিবী, আলো ছাড়া সূর্য, জ্যোৎস্না ছাড়া চাঁদ, আমি এর সব চাই। লবণ ছাড়া খাদ্য চাই। আমার চাওয়া আছে, পাওয়া নেই। সঙ্গী ছাড়া জীবন চাই, যেখানে কবিতা আবৃত্তি হবে অথচ কেউ শুনবে না। আমি এমন একটা মাঠ চাই, শুধু খা খা রৌদ্রতাপে হাহাকার তৃষ্ণা অনুভব হবে। আমি যা চাই তা পাই না। যেখানে হাজার তারা থাকবে, এমন একটা তারা দাও, যার ভেতরে আমার প্রতিবিম্ব দেখবে। সে তারার দেশে হারিয়ে যাব, বিচ্ছিন্নভাবে নিজেকে সরিয়ে নিব এ দুর্গন্ধময় পৃথিবী থেকে। আমি যে আকাশের কথা বলছি, সে আকাশে যেন মঙ্গল গ্রহ থাকে। আমি নিজেকে হারিয়ে ফেলতে চাই। যে বাতাসে চাঁদের হাসি, জ্যোৎস্নার আলো দেখে বড় হয়ে আকাশের মতো উদার হবার স্বপ্ন দেখেছি, মিছে মায়ায় জড়িয়ে তারার জগতের ঝিলমিলে আলোর ঝলকে জোনাকি পোকার গান শুনেছি। মিথ্যা সত্যের জগতের মুক্তির জন্য চাঁদহীন আকাশে চলে যেতে চাই। আমার চাওয়া পাওয়ার কিছু নাই।